অদান্তিক বোকা আর কি সেকুলারিজম কি দেশের ল মেকাররা হাই অফিসিয়ালরা ন্যাংটা হয়ে ভিডিও বানাচ্ছে কোন ধরনের ডেসপিকেবল মাদার চোত আপনাদেরকে চালায় একবার চিন্তা করুন দেশের আরবান এডুকেটেড পয়সা পয়সাওয়ালা ক্লাস সেকুলারিজম চাই আবার ভোট ডাকাতিও চায় হ্যাঁ সে নান্না বন্যা ফ্যাশিস ডিক্টেটারের পা ধরে সালাম করতে চায় আবার সে না গণতন্ত্রও চায় হ্যাঁ ওরে মা যাদের কাছে আমাদের সন্তানদের জীবনের চাইতে তাদের চাকরি এবং প্রমোশন মূল্যবান সেসব বালের জেনারেলদের আমরা চুদি না আমি পারলে আপনারা কেন পারেন আপনি দেখবেন যে শেখ হাসিনার প্রেস কনফারেন্সে তেল দিতে দিতে সাংবাদিকরা গলে যাচ্ছে শেখ হাসিনা যদি একবার বলেন যে নাচ মেরা বুলবুল নাচ মেরা বুলবুল তুঝে পয়সা মিলেগা কাহা এডিটার হামে এসা মিলেগা দেখবেন মুজাম্মেল ও বুলবুল কাপড় খুলে জাঙ্গিয়ার বুক পকেটে একটা লাল গোলাপ গুজে প্রেস কনফারেন্সে নাচতে শুরু করেছে হ্যাঁ ফারজানা রূপা পার্স থেকে ডাকবে